আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো পাতাসি বা বাতাসি মাছের চটচটি রেসিপি আলু এবং টমেটো দিয়ে। এই যে দেখুন মাছ, এই মাছটাকে আপনাদের এলাকায় কি নামে পরিচিতই আমি জানি না, আমাদের এলাকায় পাতাসি বা বাতাসি মাছ বলে। আলু, পেঁয়াজ এবং কাঁচামরিচ এবং গুঁড়ো মশলাগুলো দিয়ে প্রথমে ভালোভাবে হাত দিয়ে চটকিয়ে মেখে নিতে হবে। তেলও দিয়ে দিয়েছি। এটার এটাই একটা টিপস যে প্রথমে মাছ দেওয়ার আগে এভাবে যতটা ভালোভাবে হাত দিয়ে চটকিয়ে মেখে নেবেন, তরকারিটা খেতে ততটা টেস্ট লাগবে। এরপরে আমি মাছ এবং টমেটোগুলো দিয়ে আলতোভাবে নেড়ে চেড়ে পানি দিয়ে দেব। এই মাছটা যদি আপনারা আগেই দিয়ে ফেলেন তাহলে কিন্তু এই আসল টেস্টটা আপনারা কখনোই পাবেন না। আমার প্রসেসে একবার হলেও আপনারা ট্রাই করে দেখতে পারেন। এই চটচটিটা বিশ্বাস করবেন না, কতটা যে টেস্ট বলে বোঝাতে পারবো না। এই যে দেখুন একদম রেডি আমার ছোট মাছের চটচটি বা পাতাসি বা বাতাসি মাছের চটচটি। গরম গরম এখন এক প্লেট শুধু ভাতের প্রয়োজন, আর আহ তৃপ্তি করে খেতে পারবেন। আল্লাহ হাফেজ।